নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য যদি আপনার হৃদয়ে বিন্দু পরিমাণ জায়গা থাকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য যদি আপনার মনে বিন্দু পরিমাণ ভালোবাসা থাকে তাহলে এই পুরো ভিডিওটা দেখার পর আজকে আপনি কান্না করতে বাধ্য আপনার মন হৃদয় সব ভেঙে যাবে আজকের ভিডিওটা দেখার পর এক অসাধারণ প্রতিভা আমার এই বোনের মাঝে রয়েছে আপনারা আজকে পুরো ভিডিওটা দেখবেন আশা করি পুরো ভিডিওটা দেখতে পারবেন না কারণ পুরো ভিডিওটা দেখতে গেলে আপনার চোখ থেকে জল ঝরে পড়বে প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোন একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হো আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশ আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশ প্রেমের মতো জোরালো একটা ছাকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তুমি হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোন সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক যারালো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসো তুমি আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুটি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নামকরণেও জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প করা বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনও অভিমান করে শুয়ে থাকবে তোমার রেনকো জিতে যখন ঘাড়ের ওপরে নিশ্বাস রক্তের হল খেলা ধর্মের থেকে রে তখন শোনা সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবে খোলা জানালা ধরে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ মাছকে জল নদী হবে উত্তাল নৌকাবে সামাল পরে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছে তোমার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি ভালো নেতাজি প্রাণপ্রিয় দর্শক আজকে আমি পাশে রিয়াকশন ও নাই কারণ এত সুন্দর প্রতিভা এত অসাধারণ প্রতিভা যার মধ্যে রয়েছে তাকেই দেখানো উচিত আমি আর পাশে আজকে থাকলাম না